Hello বাচ্চারা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শেখাবো বাংলা স্বরবর্ণের স্বরচিহ্ন আকার থেকে ঔকার পর্যন্ত। এই স্বরবর্ণের কারচিহ্নগুলি কিভাবে ব্যঞ্জনবর্ণের সাথে যুক্ত হয়ে শব্দ গঠন করে তা শিখব আজকের এই ভিডিওতে। চলো এবার শুরু করি। প্রথমে আমরা দেখে নিই স্বরবর্ণের কার চিহ্নগুলি। আ, আ মানে আকার। হস্যই, হস্যই মানে হস্যইকার। দীর্ঘই, দীর্ঘই মানে দীর্ঘইকার। হস্যু, হস্যু মানে হস্যুকার। দীর্ঘ, দীর্ঘ মানে দীর্ঘকার। রি, রি মানে হলো রিকার। এ, এ মানে হলো একার। ওই, ওই মানে হলো ঐকার। ঔ, ঔ মানে হলো ঔকার। ঔ, ঔ মানে হলো ঔকার। এবার চলো শুরু করি শব্দ গঠন। প্রথমে আমরা শিখব আকার দিয়ে শব্দ গঠন। কয়াকার কা, খয়াকার খা, গয়াকার গা, ঘয়াকার ঘা, চয়াকার চা, ছয়াকার ছা, দয়াকার দা, বয়াকার বা, লয়াকার লা, ময়াকার মা, দন্ত সয়াকার সা, কয়াকার ক কাক, কয়াকার কয়াকার কাকা, বয়াকার বয়াকার বাবা, বর্গী জয়াকার ম জাম, হয়াকার তো হাত, গয়াকার দন্তন্য গান, ভয়াকার তো ভাত, চয়াকার ল চাল, দয়াকার দয়াকার দাদা, তালব সয়াকার খয়াকার শাখা, দয়াকার তয়াকার দাতা, গয়াকার ছ গাছ, পয়াকার তয়াকার পাতা, রয়াকার তো রাত, কয়াকার গ বর্গীজ কাগজ, কয়াকার ঠয়াকার ল কাঁঠাল। এগুলি হলো আকার দিয়ে শব্দ গঠন। এবার আমরা শিখব হ্রস্বইকার দিয়ে শব্দ গঠন। কয় হস্যই কি, ক্ষয় হস্যই খি, গয় হস্যই গি, ঘয় হস্যই ঘি, চয় হস্যই চি, ছয় হস্যই ছি, দয়া হস্যই দি, বয়া হস্যই বি, লয়া হস্যই লি, দন্ত সয় হস্যই সি, তয়সি ল তিল, প ঢৈসিনড় হস্যই পড়ি, ঘ ঢৈসিনড় হস্যই ঘড়ি, তয়সি ময়সি তিমি, বয়সি ল বিল, গয়সি রয়সি গিরি, ডয়সি ম ডিম, দয়হস্যই দয়সি দিদি, হয় হস্যই ম হিম, দয়সি ব দন্তস দিবস, কয়সি র দন্তন কিরণ, প থয়সি ক পথিক, তালব ছয়সি তালব ছয়সি র শিশির, দন্ত নয়সি ক ট নিকট, দন্ত নয়সি বয়সি ঢৈসিন র নিবিড়। এগুলি ছিল হ্রস্বইকার দিয়ে শব্দ গঠন। এবার আমরা শিখব দীর্ঘইকার দিয়ে শব্দ গঠন।
কয়ে দীর্ঘই কি, ক্ষয়ে দীর্ঘই খি, গয়ে দীর্ঘই গি, ঘয়ে দীর্ঘই ঘি, চয়ে দীর্ঘই চি, ছয়ে দীর্ঘই ছি, দয়ে দীর্ঘই দি, ধয়ে দীর্ঘই ধি, তয়ে দীর্ঘই তি, থয়ে দীর্ঘই থি, দন্ত শয়ে দীর্ঘই সি, হয় দীর্ঘই হি, ধয়ে দীর্ঘি র ধীর, বয়ে দীর্ঘই র বীর, ভয়ে দীর্ঘি ম ভীম, তালব শয়ে দীর্ঘি তো শীত, তালব স তালব শয়ে দীর্ঘই শশী, তয় দীর্ঘি র তীর, গয়ে দীর্ঘই তো গীত, দন্ত নয় দীর্ঘি ল নীল, তালব স রয়ে দীর্ঘি র শরীর, ক র বয় দীর্ঘই করবি, দন্ত নয় দীর্ঘি র ব নীরব, অ লয় দীর্ঘি ক অলিক। এগুলি হলো দীর্ঘইকার দিয়ে শব্দ গঠন। এবার আমরা শিখব হ্রস্বকার দিয়ে শব্দ গঠন। কয় হ্রস্ব কু, ক্ষয় হ্রস্ব খু, ঘয় হ্রস্ব ঘু, চয় হ্রস্ব চু, বর্গী জয় হ্রস্ব জু, ঝয় হ্রস্ব ঝু, টয় হ্রস্ব টু, ডয় হ্রস্ব ডু, দন্ত নয় সু নু, পয় সু পু, ভয় হ্রস্ব ভূ, দন্ত শয় সু সু, তয় সু লয় সি তুলি, কয় সু ল কুল, ম ধয় সু মধু, ঋতয় সু ঋতু, ঝয় সু ল ঝুল, ক চয় সু কচু, ক্ষয় সু ব খুব, দন্ত শয় সু খ সুখ, ব কয় সু ল বকুল, পয় সু কয় সু র পুকুর, কয় সু তালবি স ল কুশল, কয় সু দন্ত শয় সু ম কুসুম, তয় সু ল দন্ত নয়কা তুলনা, অঞ্জয় সু ব ক যুবক, অ তালব শয় সু ভ অশুভ, ডয় সু ময় সু র ডমুর। এগুলি ছিল হ্রস্বকার দিয়ে শব্দ গঠন। এবার আমরা শিখব দীর্ঘকার দিয়ে শব্দ গঠন করা।
কয় দীর্ঘ কু, ক্ষয় দীর্ঘ খু, চয় দীর্ঘ চু, ছয় দীর্ঘ ছু, বর্গী জয় দীর্ঘ জু, ঝয় দীর্ঘ ঝু, টয় দীর্ঘ টু, ঠয় দীর্ঘ ঠু, দয় দীর্ঘ দু, ধয় দীর্ঘ ধু, দন্ত শয় দীর্ঘ সু, কয় দীর্ঘ ল কুল, চয় দীর্ঘ দন্ত ন চুন, দয় দীর্ঘ র দূর, ধয় দীর্ঘ প ধূপ, হয় দীর্ঘ ল হুল, ময় দীর্ঘ ল মূল, অ দয় দীর্ঘ র অদূর, দন্ত শয় দীর্ঘ চ ক সূচক, দন্ত নয় দীর্ঘ ত দন্ত ন নূতন, দয় দীর্ঘ পেটকাটা মধ্যন স দন্ত ন দূষণ, ধয় দীর্ঘ দন্ত স র ধূসর, ভয় দীর্ঘ পেটকাটা মধ্যন স দন্ত ন ভূষণ।
এগুলি হলো দীর্ঘকার দিয়ে শব্দ গঠন। বাচ্চারা, আজকের এই ভিডিওতে আমি দীর্ঘকার পর্যন্ত পড়ালাম। এর পরের ভিডিওতে আমি ঋকার থেকে ওকার পর্যন্ত পড়াবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করো আর চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে যাও। ধন্যবাদ।